হাইড্রোজটা জিলাপিতে দিলে এই জিলাপিটা খাওয়ার পরে মানুষের কিডনি বিকলাঙ্গ হতে পারে, স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি হয়।
ঠিক আছে স্যার, তাহলে নেক্সট টাইম আমরা ঠিক আছে।
তার এটা জেনে শুনে আপনারা কেন এই হাইড্রোজগুলো দিয়ে জিলাপি তৈরি করেন? আসসালামু আলাইকুম। জিলাপি কি কি দিয়ে বানাচ্ছেন এগুলো?
জিলাপি, ময়দা, চাউলের গুঁড়া,
আর কি? হ্যাঁ, আপনি কি কারিগর? খামির তৈরি করেছে কে? আপনি। হাইড্রোজ কতটুকু দিয়েছেন?
হাইড্রোজ মনে করেন এতটুকু পরিমাণে দেওয়া হয়, আবার থাকলে মানে মাওয়া থাকলে দেওয়ার প্রয়োজন পড়ে না,
ও, কখনো হাইড্রোজ দেন, হাইড্রোজ মাওয়া থাকলে তখন মাওয়া দেন।
কখনো দেওয়া মানে এটা মাওয়া দেওয়া
তাহলে আপনি কোন ধরনের হাইড্রোজটা দিয়েছেন একটু দেখবো আমরা, আমাদের একটু দেখাতে হবে।
পড়ে আর কি। মাওয়া না, হাইড্রোজ শেষ হয়ে গেছে।
এখন কি আছে হাইড্রোজ? শেষ হয়ে গেছে।
এই আগে আপনি কি প্রতিষ্ঠানের? এই গতকালকে এগুলো শেষ হয়ে গেছে, এগুলো রাখছেন কেন?
না, এটা রাখলে এটা আমাদের নতুন কালকে শেষ হয়ে গেছিল, আজকে দিব না, নতুন করে নতুন করে বানাইতেছি।
হ্যাঁ, কি করবেন আপনি এটা? আজকে দিবেন না? কার কার জন্য রাখছেন এটা?
কারণ স্টাফ মাঝে মাঝে স্টাফটা খাওয়াইলে কালকে রয়েছিল কি
হ্যাঁ, স্টাফরা খাওয়াইলে এটা গতকালকে চলে যাবে। এটা আপনার এখানে থাকবে, এটা আপনার প্রতিষ্ঠানের ফ্রিজ না? এখন ধরেন রাখছেন, এটার ভিতরে পরিবেশ দেখছেন?
এটা কি?
হ্যাঁ, হাইড্রোক্সাইড।
হাইড্রোজ ইয়ে না, গন্ধ তো একটু আসে না, শেষের কারণে নাকি?
এগুলো ফ্রিজে সংরক্ষণ করেছেন কেন? হুম, বাসি ইফতার ফ্রিজে সংরক্ষণ করেছেন কেন? আজকে আবার গরম করে বিক্রি করবেন তো কেন?
না স্যার,
উদ্দেশ্য কি ছিল?
কালকে রয়ে গেছিল কি স্যার?
কালকে রয়ে গিয়েছিল দেখে তো আজকে ফ্রিজে রেখেছেন। আমার প্রশ্ন, ফ্রিজে রেখেছেন কেন? এটা তো ইফতারি, কালকে সন্ধ্যার সময় বিক্রি করেছেন।
এই এর ভিতরে কি, ওই ভিতরে কি আছে বের করেন তো।
যদি অতিরিক্ত থাকে, যদি স্টাফের খাওয়ার জন্য হয় তাহলে তো কালকে রাত্রে আপনারা খেয়ে ফেলতো, এখনো কেন আছে?
এটা কি? এটা কি আছে?
কারণ আপনি অসৎ উদ্দেশ্যে সংরক্ষণ করেছেন।
হ্যাঁ,
আজকে আবার গরম করে আজকের ইফতারের সঙ্গে মিক্সার করে বিক্রয় করবেন, এটাই আপনার উদ্দেশ্য ছিল।
খুলেন তো, এগুলো খুলেন।
ঠিক আছে স্যার, নেক্সট টাইম
বারবার আমরা বলি ফ্রিজে ইফতার বাসি করে সংরক্ষণ করে পরের দিন পুনরায় গরম করে খাওয়াতে পারবেন না, বিক্রয় করতে পারবেন না।
ঠিক আছে স্যার,
আর আপনার বাইরে যে কারিগর আছে জিলাপি ভাজি করতেছে, উনি কিন্তু স্টেটমেন্ট দিয়েছে যে কখনো কখনো হাইড্রোজ দেয়, কখনো কখনো মাওয়া নামে একটা উপাদান আছে সেটা দেয়। এবং আমার বিশ্বাস আপনি আজকে হাইড্রোজ দিয়েছেন, আমরা এদিক দিয়ে যাওয়ার সময় দেখেছি। পাওয়া গেছে? তাহলে মিথ্যা কথা কেন বললেন? হাইড্রোজটা জিলাপিতে দিলে এই জিলাপিটা খাওয়ার পরে মানুষের কিডনি বিকলাঙ্গ হতে পারে, স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি হয়।
ঠিক আছে স্যার, তাহলে নেক্সট টাইম আমরা ঠিক আছে।
তার এটা জেনে শুনে আপনারা কেন এই হাইড্রোজ গুলো দিয়ে জিলাপি তৈরি করেন? এই ফ্রিজটা দেখান, বের করেন ওটা। কি এটা, চিকেন? হ্যাঁ, চিকেন ঝাল ফ্রাই ভেজে রাখছে না, আজকে গরম করে আবার খাওয়াবেন এজন্য ভেজে রেখেছেন।
চাল ফ্রাইটা বাইরে রাখ।
ওটা কি বের করেন। ফ্রিজের ভেতরে চেহারা দেখেছেন? কত বছর ধরে পরিষ্কার করেন না। এটা বের করেন বাইরে। এটা কাঁচা মাংস না?
এদিকে।
এটা তো কাঁচা মাংস, তাহলে কাঁচা মাংস আর রান্না করা মাংস ফ্রিজের একই চেম্বারে কেন সংরক্ষণ করলেন? ফ্রিজের অবস্থা আশাব্যঞ্জক না। তাহলে আপনি দীর্ঘদিন হোটেলে কাজ করছেন, আপনার কাজের অভিজ্ঞতা আছে, আবার এখানে এসে সেই একই অবৈধ কাজগুলো অবলম্বন করলেন।
আর এই এত নোংরা কেন আপনার এই প্রতিষ্ঠান এত নোংরা কেন?
আমরা আপনার রাজ্জাক হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে অভিযানে এসে যেটা দেখলাম, আপনার ফ্রিজে তিনতলায় যে ফ্রিজ সংরক্ষণ করা আছে, ওই ফ্রিজে কাঁচা খাবার, রান্না করা খাবার একসঙ্গে সংরক্ষণ করা, এবং এখানেও বাসি ইফতার সামগ্রী ফ্রিজে সংরক্ষণ করেছেন পরবর্তীতে গরম করে খাওয়ানোর উদ্দেশ্যে।
অল্প কটা মুরগি ছিল স্যার,
পাশাপাশি আপনি খাদ্যপণ্যে নিষিদ্ধ দ্রব্যের মিশ্রণ ঘটিয়েছে, যেটা মানুষের জীবন বা স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, এবং উক্তরূপ দ্রব্য কোনো খাদ্যের সহিত মিশ্রণ করা দণ্ডনীয় অপরাধ। এখানে আপনি যে জিলাপি তৈরি করেছেন, এই জিলাপি আপনি সুপরিকল্পিতভাবে অননুমোদিত হারে হাইড্রোজের ব্যবহার করেছেন। ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের বিয়াল্লিশ ধারার অপরাধ সংঘটিত হয়েছে। আপনি অপরাধে দোষ স্বীকার করেন? আপনাকে আজকে সতর্কতামূলক বিশ হাজার টাকা আর্থিক জরিমানা আরোপ করলাম এবং ভবিষ্যতে আপনি আর কখনোই হাইড্রোজের মিক্সার করে জিলাপি তৈরি করবেন না।
নতুন করে স্যার।